তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আচ্ছা, আমি ভিডিওর প্রথমেই আজকের এই চাকরিটা নিয়ে কিছু জিনিস ক্লিয়ার করব। তার আগে বলে রাখবো, যদি তোমরা কমেন্টে আমার নাম্বার দেখতে পাও তাহলে প্লিজ আমাকে ফোন করবে না, বা কমেন্টে যদি কোনো নাম্বার দেখতে পাও তাহলে ফোন করবে না, কারণ আমি মাঝে মাঝে আমার কিছু সাবস্ক্রাইবারকে কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি আমার নাম্বার দিয়ে থাকি, তবুও আমাকে ফোন করে বলছে যে অনেকে চাকরির জন্য, এবং তারপরে বলছে আমার কাছে চাকরি নেই, এবং তারা গালাগালি দিচ্ছ। তো বলে রাখবো যে না, আমি কিন্তু কখনোই কাউকে চাকরি করিয়ে দিই না। হ্যাঁ, কারোর কোনো প্রবলেম হলে সেটা আমি সলভ করার চেষ্টা করি। তাই আমি বলবো যে যাদের দরকার তারাই একমাত্র আমাকে ফোন করো, কোনো কাজের জন্য আমাকে ফোন করবে না, কারণ আমি কোথাও চাকরি তোমাদেরকে করিয়ে দিতে পারবো না। ওকে, তো চলুন আজকে আমরা যে চাকরির ব্যাপারে কথা বলবো সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তো আজকে আমরা গ্রামীণ সার্ভের ব্যাপারে কথা বলবো। এবার গ্রামীণ সার্ভে, এবার এটা কি জিনিস? আচ্ছা, প্রথমেই বলে রাখি, এটি কোনো গভর্নমেন্ট চাকরি নয়, এটি সম্পূর্ণ একটি কন্ট্রাকচুয়ালি জব, মানে তোমাদের এখানে কন্ট্রাকচুয়ালিভাবে হবে। তোমাদেরকে তোমাদেরকে পুরো পিডিএফ, মানে তোমরা যদি পিডিএফটা পড়তে চাও, তোমরা পিডিএফ যেটা আমাদের মানে যেটা আমাদের কাছে নোটিফিকেশান এসেছে যে পিডিএফ থেকে বা অফিসিয়াল যে নোটিশ, সেই অফিসিয়াল নোটিশ তোমরা পড়তে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, এবং তোমাদের যে অফিসিয়াল নোটিশটা আছে, এই প্রথমবার আমি কোনো অফিসিয়াল নোটিশ দেখলাম যেটা প্রপার বাংলায় লেখা আছে, মানে ওখানে যে লোকেশানগুলো আছে এবং তার সাথে যে বাদবাকি যেগুলো নেওয়া দেওয়া আছে সেগুলো তোমাদের প্রপার বাংলায় লেখা আছে। কিন্তু আমি নোটিশ থেকে একটা জিনিস বুঝতে পারিনি, শেষে কি বুঝতে পারিনি সেটা আমি ভিডিও শেষে গিয়ে বোঝাবো, ঠিক আছে? মানে যেটা খুবই কনফিউজিং জিনিস, একটা জিনিস আমি বুঝতে পারছি না নোটিশ থেকে। যদি তোমরা কেউ বুঝে থাকো সরকারি চাকরির জন্য যারা আবেদন করো তারা যদি বুঝে থাকো কথাটার মানে, তাহলে আমাকে অবশ্যই কিন্তু জানিও। এবং তোমাদেরকে আরও একটা কথা বলে রাখবো যে যেটা তোমরা থাম্বনেল বা আমাদের ভিডিওর সামনে যে পোস্টার সেটা দেখে এসছো যে বন্ধুরা, এখানে কোনো রকম কোনো টাকা পয়সা তোমাদের দিতে লাগবে না, মানে কোনো রকম কোনো ফর্ম ফিল আপ নয়, কোনো রকম কোনো এক্সাম ফিজ নয়, কারণ এখানে কোনো রকম কোনো এক্সাম হবে না, এখানে সরাসরি ডাইরেক্ট ইন্টারভিউ হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। দেখো, এখানে আমরা জানি কি সরকারি চাকরি বা যেগুলো আমরা অফিসিয়াল নোটিশ হিসাবে যেটা তোমাদের দিকে দিই বা প্রোভাইড করি, সেগুলোতে কোনো না কোনো এক্সাম হয়ে থাকে বা কোনো না কোনো রকমভাবে ফর্মের জন্য টাকা চার্জেস নেওয়া হয়। বাট এই ক্ষেত্রে আমি বলবো পুরোটাই কিন্তু আলাদা, তোমাদের কোনো রকম কোনো চার্জেস কিন্তু চাকরির জন্য নেওয়া হবে না। টোটালি কিন্তু এখানে ইন্টারভিউ এবং তোমাদের উচ্চ মাধ্যমিক এবং তোমাদের মাধ্যমিক এইসবের ওপর ভিত্তি করে তোমাদের হবে পুরোটাই। তো এইসব নিয়ে আমি আলোচনা করব পরে যে কোয়ালিফিকেশান এবং যোগ্যতা কী লাগবে। তো গ্রামের সার্ভেয়ারের কাজ হবে। আবার তোমাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গের সবাই এখানে আবেদন করতে পারবেন না। এখানে কয়টা পঞ্চায়েতের নাম দিয়ে দেওয়া হয়েছে বা অঞ্চলের নাম দিয়ে দেওয়া হয়েছে, সেই অঞ্চলের লোকেশনের ছেলেমেয়েরাই এখানে আবেদন করতে পারবেন। এছাড়া যদি কেউ বাইরের হয়ে থাকেন, মানে ধরুন বাইরের কেউ আছেন যে আপনারা ধরুন আমি সাপোজ বলছি আমাদের আমাদের এখানে পঞ্চায়েত বলতে গেলে জেটিয়া পঞ্চায়েত আছে, তো জেটিয়ার অঞ্চলে ধরো কেউ আবেদন করতে চায় কিন্তু জেটিয়ার ছেলে সে নয়, সে নৈহাটির ছেলে, সে বললো মিথ্যে কথা বললো যে আমি জেটিয়া থাকি, জেটিয়া গিয়ে আবেদন করতে চাই, কিন্তু ওরকম মিথ্যে কথা বললে কিন্তু হবে না, তোমাদেরকে ইন্টারভিউ স্থানে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, কারণ এখানে সরাসরি ইন্টারভিউ আছে, ফেস টু ফেস ইন্টারভিউ আছে। এবং এই ইন্টারভিউয়ের জন্য কিছু তোমাদের ডকুমেন্টস ক্যারি করতে হবে, তো ডকুমেন্টসগুলো দিয়ে আমি আগে চালু করবো, কারণ ডকুমেন্টস সবার কাছে হয় না, ঠিক আছে। তো যাদের যাদের ডকুমেন্টসগুলো থাকবে না বা যাদের এই ডকুমেন্টসের প্রবলেম থাকবে ডকুমেন্টস দিতে বা ডকুমেন্টস মানে কোনো করতে, তাহলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে নির্দিষ্ট স্থানের তোমাদেরকে নাম দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে বলে রাখি যে এখানে তোমাদের নির্দিষ্ট স্থানের নাম দিতে হবে, স্বামীর নাম দিতে হবে যারা ওয়াইফ আছেন, ঠিকানা দিতে হবে, ফোন নং দিতে হবে, বয়স বয়স দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা মানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের নিজেদের লিখতে হবে, নিজের ঠিকানা লিখে তোমাদের আবেদনপত্র জমা দিতে হবে। সঙ্গে যোগ করুন মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, যাদের কাছে মাধ্যমিকের মার্কশিটের জেরক্স বর্তমানে নেই তারা এখানে আবেদন করবেন না। এছাড়া মাধ্যমিকের মার্কশিটের জেরক্স ছাড়াও বয়সের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্রের ক্ষেত্রে যাদের বয়সের প্রমাণপত্র নেই, ঠিক আছে ঠিক আছে কোনো রকম কোনো প্রবলেম নেই, কিন্তু যাদের বয়সের প্রমাণপত্র নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট ইউজ করতে পারেন, ঠিক আছে। আর যদি কারোর কাছে প্রমাণপত্র থাকে তাহলে আপনারা সেটাও ইউজ করতে পারেন। তারপরে ভোটার কার্ড এবং আধার কার্ড লাগবে, কমপক্ষে ছ মাসের কম্পিউটারের প্রশিক্ষণ লাগবে, কম্পিউটারের প্রশিক্ষণ লাগবে, কম মানে যে কোনো জায়গা থেকে, মানে এখানে তোমাদের সার্টিফিকেট জমা করতে হতে পারে, তো ছ মাস তোমরা কোথাও কম্পিউটার শিখেছো সেটা তোমাদের এখানে লাগবে। স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র লাগবে পঞ্চায়েত থেকে, মানে তুমি যে ওখানকার নির্দিষ্ট বসবাসকারী তার একটা প্রমাণপত্র লাগবে তোমাদের পঞ্চায়েত থেকে, মানে তোমরা যে অঞ্চল থেকে তোমরা যাচ্ছ সেই অঞ্চলের পঞ্চায়েত থেকে তোমাদের কিন্তু প্রমাণপত্র লাগবে। এবার এই কটা জিনিস যে জমা দিতে পারবে সেই আবেদন করো, নয়তো আবেদন করো না, ঠিক আছে। কারণ এখানে তোমাদের ছাব্বিশে জুন কিন্তু ইন্টারভিউ আছে। ছাব্বিশে জুন বলতে আজকে তো অলরেডি আঠেরো বা উনিশ তারিখ চলছে, আমি ভিডিও তো পাবলিশ করছি, তো ছাব্বিশে জুন কিন্তু এখানে ইন্টারভিউ আছে। আচ্ছা, এখানে ইন্টারভিউ তোমাদের সরাসরি হবে কলকাতায়, আমি জায়গার নাম আমি এখানেই বলবো না, তবে বুধবার এখানে ইন্টারভিউ হবে, কলকাতায় হবে। তোমাদের তোমরা প্লিজ পিডিএফটা খুলো, পিডিএফটা খুলে ওখানে অনেক কিছু পড়ার আছে তোমাদের, যেটা আমি সমস্ত কিছু ভিডিওতে বলতে পারবো না, তো তোমরা পড়ে তারপরে আবেদন করো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে পদের নাম হলো সার্ভেয়ার। আচ্ছা, তোমাদের এখানে আমি প্রথমে আমি মানে জয়নিং কীভাবে হবে বা প্রসেসটা কীভাবে চলবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। সম্পূর্ণ এখানে ইন্টারভিউ হবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করে তোমাদের মানে কাজের চুক্তি হবে ছ মাসের জন্য, এবং এই ছ মাসের পর তোমাদের কাজের চুক্তি এটা আছে, ছ মাস পর পর তোমাদের যদি কাজ যদি সন্তুষ্টপূর্ণ যদি হয় বা সন্তুষ্টমূলক যদি হয় তাহলে তোমাদের আবার ছ মাস পর রিনিউ হবে, ঠিক আছে। এটা হলো তোমাদের কন্ট্রাকচুয়াল নিয়ম আছে এখানে, বাট এটা কিন্তু কোনো রকম কোনো গভর্নমেন্ট চাকরি কিন্তু নয়, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি। আচ্ছা, তোমাদের এখানে পদের নাম হলো সার্ভেয়ার। এখানে যারা আবেদন করবেন তাদেরকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। এখানে যাদের বয়সসীমা বয়সসীমা পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং তোমাদের বয়সসীমা হিসাব করতে হবে পয়লা জুন থেকে, ঠিক আছে। ভাতা বাড়ে মাসিক বেতন তোমাদের এখানে বারো হাজার পাঁচশো টাকা তোমাদের এখানে থাকবে। সর্বমোট তোমাদের এখানে বারো হাজার পাঁচশো টাকা তোমাদের এখানে থাকবে। এবার আদার্স কোনো ফেসিলিটি তোমরা এখানে এক্সপেক্ট করো না, কারণ এখানে পিএপিএসআই যেহেতু কন্ট্রাকচুয়ালি জব, পিএপিএসআই এখানে তোমাদের থাকবে না। আচ্ছা, এটা গ্রামের জন্য তো কিছু লোকেশন এখানে তোমাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, সেই লোকেশনগুলো আমি নিয়ে কথা বলার আগে এখানে যেটা বলা হয়েছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, তো এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে মানে শুধু আবেদন করতে পারবে কিনা, কারণ অফিসিয়াল নোটিফিকেশনে শুধু একটুখানি বলা হয়েছে। বাট ঠিক আছে, তোমরা এখানে যারা নর্মাল আছো তারাও এখানে আবেদন করে দেখো। প্রত্যেকটা লোকেশন মানে প্রত্যেকটা যে লোকেশন আছে এখানে যেটা বলা হয়েছে আমি তোমাদেরকে পুরো কথাটা বলে শোনাচ্ছি, এবার তোমরাই এটা বিচার করো যে তোমরা মানে এখানে যেটা কি বলা হয়েছে, ঠিক আছে। সার্ভেয়ার পদের জন্য ইয়াকিন ইন্টারভিউ চলছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে সম্পূর্ণভাবে ইন্টারভিউ এবং উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময় কাজের জন্য চুক্তি চুক্তির ভিত্তিতে ছ মাস নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলির ইচ্ছুক বিবাহিত মহিলাদের বিশেষ ওয়াকিং ইন্টারভিউ আহ্বান করা হয়েছে। কমিটি এই সরি কর্মীটির কাজ যদি সন্তোষ সন্তোষজনক হলে তাকে পুনরায় ছ মাসের জন্য চুক্তিভিত্তিতে করা হবে। তো এখানে সম্পূর্ণ বিবাহিত মহিলা যারা আছে তারা এখানে আবেদন করতে পারবে। তো যে সমস্ত বিবাহিত মহিলারা যারা আছে, মহিলা স্পেশাল জব, ঠিক আছে, বিবাহিত মহিলারা যারা আছে তারা এই চাকরির জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু এটাই বলা হয়েছে, ঠিক আছে। এছাড়া আমি কোনো কিছু বলবো না। তোমাদের যদি নোটিশ যদি দেখানো হয় তাহলে তোমরা দেখে নিও, কোনো পুরুষ এখানে আবেদন করতে পারবে না। সবসময় তো ছেলেদের জন্য ভ্যাকান্সি আছে, একটু মেয়েদের জন্য ভ্যাকান্সি নিয়ে আসলাম, ঠিক আছে। মানে এটা কিন্তু আমরা পুরো একদম তোমাদের মানে হেলথ কেয়ারের পক্ষ থেকে পেয়েছি, সেটা আমরা তোমাদেরকে পুরো নোটিশটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। অনেকদিন ধরে অনেক মেয়েরা বলছিলেন যে দাদা ছেলে মানে ছেলেরা আবেদন করতে পারবে, শুধু আমরা কেন করতে পারছি না, আমরা কেন করতে পারছি না। মেয়েদের জন্য স্পেশাল জব, ঠিক আছে এটা। আচ্ছা, এবার লোকেশনগুলো একটু আমি বলে রাখি। তোমাদের এখানে গ্রামীণ তালিকা ওয়ান টু থ্রি ফোর করে দেওয়া আছে, বাট আমি গ্রামীণ তালিকা করে কোনো কিছু পড়ছি না, আমি তোমাদের ডাইরেক্ট লোকেশন বলছি। লাউজোর এবং গুলালগাছি তাঁতিপাড়া পঞ্চায়েত, কুন্ডোরা, কেলোডি, নলবোনা এবং তারাশোল অ্যান্ড কানমোড়া, এইটা হলো ভবানীপুর পঞ্চায়েত। তারপরে হরিপুর হরিপুর একটা লোকেশন, তার মধ্যে চন্দ্রপুর পঞ্চায়েত, রাজ রাজনগর ব্লক। তারপরে বড়া এবং দহিরা বনগ্রাম পঞ্চায়েত, ফুলুর এবং সিজা ফুলুর পঞ্চায়েত, সাতিয়ারা ব্লক।
আমুয়া, রার রারকেন্দ্র অ্যান্ড বাগডাঙ্গা ও হরিসারা পঞ্চায়েত, মদনপুর, মাঠ পলাশ পঞ্চায়েত, বোলসুন্ডা এবং বোল বোলসুন্ডা কলোনি, বনগ্রাম পঞ্চায়েত, সাঁইথিয়া ব্লক, সাঁইথিয়া ব্লক। তারপরে হলো বাংজি জিটা, ঠিক আছে, বাংজিটা বাংজিটা এবং ইকরা, এটা হলো আমরপুর পঞ্চায়েত, এবং রুসাইপুর এবং পাড়ুই, এটা হলো পাড়ুই পঞ্চায়েত, সাঁইথি সাঁইথিয়া ব্লক, ঠিক আছে। এই কটা লোকেশনে এখানে ভ্যাকান্সি আছে। পরবর্তীকালে লোকেশন বাড়তে পারে, যারা কাজ করবে তাদের আস্তে আস্তে লোকেশন বেড়ে যাবে। আর যদি নেক্সট টাইম যদি এই চাকরি ভ্যাকান্সি চলে আসে তাহলে আমি তোমাদেরকে আরও ডিটেলসে বলবো। বাট আপাতত এই যে পিডিএফটা তোমাদের আমি শেয়ার করে দিলাম, কারণ আমি ইন্টারভিউ লোকেশনটা বলিনি, ইন্টারভিউ লোকেশনটা তোমরা টেলিগ্রামে গিয়ে দেখতে পাবে। তাই প্লিজ তোমরা যাও টেলিগ্রামে যাও, এবং যদি তোমাদের কিছু আরও জিজ্ঞাসা থাকে সেটা টেলিগ্রামে যাও, টেলিগ্রামে গিয়ে পুরো পিডিএফের মধ্যে অনেক কিছু লেখা আছে, সেটা তোমরা পড়ে নিতে পারবে, শুধু বাংলায় লেখা আছে, ঠিক আছে। তো এটা একটা বিগ অপরচুনিটি। তো যাই হোক বন্ধুরা, চলে এখনকার জন্য এইটুকুনি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এরকমই নতুন নতুন চাকরির জন্য তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে নিতে পারো। এবং ইউকো ব্যাংকের ভ্যাকান্সি আসছে, এবং তোমাদের ফ্লিপকার্টের ভ্যাকান্সি আসছে, এবং জিওর টেলিকলিং ভ্যাকান্সি আসছে, এবং জিওর ওয়ার্ক ফ্রম হোম ভ্যাকান্সি আসছে, সমস্ত কিছু মিলিয়ে অনেকগুলো ভ্যাকান্সি তোমাদের জন্য ওয়েট করছে। তো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, মানে টেলিগ্রামে ঢুকতে ভুলবে না, এবং যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু ঢুকতে পারো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।